দীপা সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারল না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকে পর্বে এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। অনুরাগের ছোঁয়া আজকে পর্বে মূলত দেখা যায় দীপা সোনারূপাকে নিজের কোলের মধ্যে শুয়ে গাছতলায় ঘুমিয়ে পড়ে। সকালে দীপার ঘুম ভেঙে দেখে সাতটা বেজে গেছে, তার সাতটার মধ্যে হাসপাতালে যাওয়ার কথা। এদিকে হাসপাতালে সূর্য ঘুম থেকে উঠে দীপাকে খুঁজে না পেয়ে নিজেকে আঘাত করতে থাকে। দীপা কথা দিয়ে কথা রাখেনি বলে ডাক্তার দীপাকে ঢুকতে দেবে না বলে। অন্যদিকে দীপা সোনারূপাকে কোথায় রেখে হাসপাতালে যাবে এসবই ভাবতে থাকে। তখনই প্রতীক আর তবলা দীপাদের দেখতে পায়। দীপা ওদের সূর্যের খবর দেয় না, সে আরো কিছুদিন মোহনপুরে থাকবে বলে। ওদিকে সতু সারথীকে নিয়ে দীপাদের খুঁজতে যায়। সে দীপার পা ধরে ক্ষমা চায় আর বাড়ি ফিরে যেতে বলে।
বলে।
দীপাকে বলে সকালে ঘর পরিষ্কার করতে গিয়ে রতনবাবুর ঘড়ি দীপাদের ঘরে পায় আর ওর কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। সতু রতনবাবুকে দিয়ে দীপার কাছে ক্ষমা চাওয়ায় আর মোহনপুর থেকে বের করে দেয়। দীপা প্রতীকদের ফিরে যেতে বলে সোনারূপাকে নিয়ে সতুদের সাথে যায়। কে সূর্য দীপাকে খুঁজতে খুঁজতে হাসপাতালে রান্নাঘরে এসে উপস্থিত হয়। দীপা এবার হাসপাতালে এলে ওকে সবাই আটকে দেয়। বাকি ভেতরে যেতে পারবে না। জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।